নলির গুঁড়ো বন্ধুরা সন্দেশ রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেয়ের বাড়িতে এসেছি বন্ধুরা। তা মেয়ে বললো, মা একটু পিঠে বানিয়ে খাওয়াবে দুধ কুলি। আমি বললাম হ্যাঁ করবো না কেন। তা মেয়েকে বললাম যে নলির গুঁড়ো সন্দেশ বানিয়ে তাহলে পিঠে বানাবো। বললো হ্যাঁ তাহলে বানাও। তা তার জন্য সন্দেশ বানানো হবে। দুধ জাল দিচ্ছি, দুধটা কাটিয়ে নেবো, তারপর সন্দেশ বানিয়ে পিঠে হবে। তাহলে বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন কীভাবে সন্দেশটা বানাই আর সন্দেশ বানিয়ে কীভাবে দুধ কুলিটা করি। ছানা কাটানো পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের তো ছানা কাটানো কীভাবে হয় আগেই দেখিয়ে দিয়েছি একবার, কীভাবে ছানা কাটাতে হয়। ভিনিগার দিয়েও কাটাতে পারেন, তা পাউডার দিয়ে কাটালে ছানাটা ভালো কাটে বেশ। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর দুধ থেকে ছানা হয়ে গেল, পুরো ডেলা ডেলা হয়ে গেছে। চলুন এবার ছানাটা ঢেলে নিই। দেখুন ছানা কাটানো হয়ে গেল। এবার কিছুক্ষণ রেখে দেবো, জলটা ঝরে যাবে। তাহলে চলুন চালের গুঁড়ি মাখা হয়ে গেছে, এটা চাপা দিয়ে ছানাটা মেখে নিই। দেখুন ছানাটা জল ঝরে গেছে, এবার মেখে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন ছানাটা। তালুর চাপ দিয়ে ছানাটা এবার মেখে নিই। এইভাবে তালির চাপ দিয়ে দিয়ে ঘষে ঘষে মাখবেন, আর দেখবেন মাখাটাও খুব সুন্দর হবে, মোলায়েম হবে। ছানা মাখা বন্ধুরা হয়ে গেছে, এবার সন্দেশটা বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর মাখাটা, কত সুন্দর হয়েছে, মোলায়েম হয়েছে। এইভাবে ছানাটা মেখে নেবেন, তারপরে সন্দেশ বানাবেন। তাহলে চলুন এবার সন্দেশটা বানিয়ে নিই। সন্দেশ বানানো হবে, কড়া বসিয়ে দিচ্ছি, এবার সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটারের বদলে ঘিও দিতে পারেন। বাটারের মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার ছানাটা অর্ধেক অর্ধেক করে দিয়ে দিচ্ছি। এক হাতা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এবার গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছানাটা যখন শুকিয়ে আসবে তারপরে গুড়টা দেবেন। নলির বন্ধুরা সন্দেশ রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। চলুন বন্ধুরা এবার নেচিগুলো সব এক একে কেটে নিচ্ছি। খুব বেশি বড় হচ্ছে না, খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজে করছি।
লেচিগুলো এক একে সব গোল করে নিচ্ছি। এবার পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছি। একটু ডিজাইন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা পিঠে, এইভাবে একটা একটা করে সব পিঠেগুলো বানিয়ে নেব। তাহলে চলুন বন্ধুরা পিঠেগুলো সব বানিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছে। এই দেখুন বন্ধুরা সব পিঠে বানানো হয়ে গেছে। এবার দুধও ওদিকে গরম হয়ে গেছে, এবার সব এক একে দিয়ে দেবো। এবার দুধ ফুটে গেছে, এলাচ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা অবশ্যই বন্ধুরা দেবেন, মিষ্টি জিনিসে নুন দিলে তবে মিষ্টির স্বাদটা তবে খোলে। এবার গুড়ের বাতাসা নিয়ে নিচ্ছি কিছুটা, দিয়ে দিচ্ছি। বাতাসা যখন দেবেন জালটা অবশ্যই কম রাখবেন। এবার খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দিয়ে পুরো দুধ লাল হয়ে গেছে, সব পিঠে এক একে দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে, এবার পিঠে দিয়ে দিচ্ছি। 2 মিনিট বন্ধুরা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার পরিবেশন করে দিই। নলেন গুড়ের সন্দেশের বন্ধুরা দুধপুলি রেডি হয়ে গেছে। এবার সবাইকে পরিবেশন করে দিই, সব খেয়ে কেমন বলে দেখি। দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, সুন্দর একটা সেন্টও বেরোচ্ছে। তাহলে বন্ধুরা সবাইকে দিই, সবাই দেখি খেয়ে কি বলে।
ভিডিও।
সুপার হিট হয়েছে একদম, খুব দারুণ হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা?
ভালো হয়েছে।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যেইভাবে করলাম আপনারা সেইভাবে করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।